ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এ ব্যাপারে সরকারের রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন হয়েছে। তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে এমনটাও বলা হয়েছে। শুক্রবার দুপুরে চিফ অ্যাডভাইজার জিওবির ফেসবুক পোস্টে দেওয়া এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরাশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। বিবৃতিতে আরও বলা হয়, এক্ষেত্রে আওয়ামী লীগ নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানানো যাচ্ছে। উল্লেখ্য, ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। এছাড়া সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ বিষয়ে সরকার অবগত। এই ঘটনার সাথে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর রয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার রাত থেকেই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ভিড় জমাতে থাকেন ছাত্র জনতা এবং সাধারণ মানুষ। তাদের প্রত্যেকের মুখেই একই স্লোগান ছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রদের নবগঠিত দল এনসিপির পাশাপাশি ইসলামী ছাত্র শিবির, ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের গণজমায়েত হতে দেখা যায়।